দেশব্যাপী মাদকের বিস্তার রোধে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন ১৫ কর্তৃক দায়িত্বাধীন এলাকার বিভিন্ন স্থানে গোয়েন্দা নজরদারি ও প্রতিনিয়তই মাদক বিরোধী অভিযান পরিচালনা করে যাচ্ছে। ফলশ্রুতিতে ২০২৫ সালে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন ১৫ মাদক বিরোধী অভিযান পরিচালনা করে সর্বমোট ৫৮,১৭,২৭৪ পিস ইয়াবা উদ্ধার করতে সক্ষম হয়। ২০২৬ সালের শুরুতেই গত ৭ তারিখে ১ লক্ষ পিস এবং গত ১২ তারিখে ১ লক্ষ পিস, সর্বমোট ২ লক্ষ পিস ইয়াবা টেকনাফ হতে আমরা উদ্ধার করতে সক্ষম হই। এরই ধারাবাহিকতায় র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন ১৫ এর একটি আভিযানিক দল গোপন তথ্যের ভিত্তিতে জানতে পারে মাদক কারবারি মোহাম্মদ ইসমাইল ও নজরুল ইসলাম তাদের মাদক সিন্ডিকেটের সদস্য সহ মাদকের একটি বিশাল চালান গোপনে কক্সবাজার জেলার সদর থানাধীন ২ নম্বর ওয়ার্ড উত্তর নুনিয়ার ছড়া এলাকায় প্যারাবন সংলগ্ন সমুদ্র তটে লুকিয়ে রেখেছে। উক্ত তথ্যের ভিত্তিতে অদ্য সকাল ৬:৩০টায়
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি Bashundhara tissue।
Rapid action battalion ১৫-র একটি চৌকস আভিযানিক দল উক্ত প্যারাবন সংলগ্ন সমুদ্র তটে অভিযান পরিচালনা করে। র্যাবের উপস্থিতি টের পেয়ে দৌড়ে পালানোর সময় র্যাব সদস্যগণ মাদক ব্যবসার সাথে জড়িত দুইজনকে আটক করতে সক্ষম হয়। আটক মাদক কারবারিদের জিজ্ঞাসাবাদে তারা সমুদ্র তটে বালুর নিচে লুকানো অবস্থায় ৪টি প্লাস্টিকের বস্তা বের করে দেয়। এতে সর্বমোট ৬,৩০,০০০ পিস ইয়াবা এবং ১০ কেজি হিরোইন সদৃশ্য মাদকদ্রব্য পাওয়া যায়। গ্রেফতারকৃতদের পরিচয় বিস্তারিত: মোহাম্মদ ইসমাইল, পিতা মৃত মোহাম্মদ আহমেদ, চরণদ্বীপ, পোস্ট চকরিয়া, ৮ নম্বর ওয়ার্ড, থানা চকরিয়া, জেলা কক্সবাজার। দ্বিতীয় মোহাম্মদ নজরুল ইসলাম, পিতা মৃত সাবের আহমেদ, কেয়াংখালী, পোস্ট বালুখালী, ৪ নম্বর ওয়ার্ড, পালংখালী, থানা উখিয়া, কক্সবাজার। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। মাদক যে ব্যবসার সাথে জড়িত যে সিন্ডিকেট, এটা দীর্ঘ টাইম ধরে অপারেট করছে, বাট প্রতিবারই বিভিন্ন সময় আমাদের সাথে তাদের এই আমরা প্রতিবন্ধকতা সৃষ্টি করছি এবং প্রচুর তাদেরকে বাধাগ্রস্ত করছি। কারণ আপনাদেরকে আমি আগেও বলেছি যে আমরা গত বছর টোটাল ৫৮ লক্ষ পিস শুধু আমরাই উদ্ধার করেছি। এছাড়াও আমাদের পাশে বিজিবি, তারপরে কোস্টগার্ড এবং যে মাদক অধিদপ্তর, তারা পুলিশ সহ তারাও কিন্তু বিশাল পরিমাণ মাদক উদ্ধার করতে সক্ষম হয়েছে। যার ফলে আমার কাছে মনে হয় যে তাদের এই যে চোরা কারবারির যে ব্যবসা, এটা চরমভাবে বাধাগ্রস্ত হচ্ছে। আমরা এটা মানে রুখে দেওয়ার জন্য সর্বোচ্চ সচেষ্ট থাকবো এবং আমরাও চেষ্টা করে যাচ্ছি।